হ্যালো বন্ধুরা, CRK Arpan ক্রিকেটে স্বাগত। আজকের খবরটি ভারতীয় ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ চেয়ার, হেড কোচের পদ নিয়ে। বোর্ডের একাধিক বৈঠক ও ইন্টারভিউ এর পর গুঞ্জন চলছিল, গৌতম গম্ভীর নাকি এই পদে প্রায় নিশ্চিত। কিন্তু ব্রেকিং নিউজ আসছে, বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত নাকি শেষ মুহূর্তে পাল্টে গেছে। সূত্রের খবর, এই পরিবর্তনের পেছনে রয়েছে দলের এক মহাতারকা সিনিয়র প্লেয়ারের চূড়ান্ত হস্তক্ষেপ। বোর্ড নাকি এখন গম্ভীর বা অন্য কাউকে নয়, তৃতীয় কোনো এক বিকল্পের দিকে ঝুঁকছে। কে সেই সিনিয়র প্লেয়ার যিনি বোর্ডের সিদ্ধান্ত পাল্টে দিলেন? আর নতুন কোচ হিসেবে তবে কাকে দেখতে চলেছে টিম ইন্ডিয়া? আজকের ভিডিওতে আমরা এই বিস্ফোরক সংবাদের আসল সত্য ফাঁস করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বোর্ডের ঘনিষ্ঠ সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী, কোচ নির্বাচনের প্রক্রিয়াটি প্রায় শেষ হয়ে গিয়েছিল। ১. গম্ভীরের শর্ত। গৌতম গম্ভীর নাকি বোর্ডের কাছে কোচ হওয়ার জন্য কিছু কঠিন শর্ত রেখেছিলেন, যা বোর্ডকে ভাবিয়ে তুলেছিল। ২. সিনিয়রের হস্তক্ষেপ। এই পরিস্থিতিতে বোর্ডের এক অত্যন্ত প্রভাবশালী সিনিয়র প্লেয়ার নাকি বোর্ডের শীর্ষ কর্তাদের সাথে সরাসরি যোগাযোগ করে জানান, গম্ভীরের মতো কড়া মেজাজের কোচ ড্রেসিংরুমের পরিবেশ নষ্ট করতে পারে। তিনি নাকি বোর্ডের কাছে এমন একজনের নাম প্রস্তাব করেন, যিনি তুলনামূলকভাবে শান্ত এবং প্লেয়ারদের স্বাধীনতা দেবেন। ৩. বোর্ডের চিন্তা। বোর্ডের একটি অংশ মনে করছে, এই মুহূর্তে দলের তরুণদের জন্য এমন একজন কোচ দরকার যিনি ড্রেসিংরুমের পরিস্থিতি সামলাতে পারবেন।
এই পরিবর্তের ফলে যা যা হতে পারে ভারতীয় ক্রিকেটে। এক, সিনিয়র প্লেয়ারদের প্রস্তাবিত নামটি অনেকেই মহেন্দ্র সিং ধোনির দিকে ইঙ্গিত করেছে, কারণ ধোনি শান্ত প্রকৃতির এবং তরুণদের সঙ্গে তার সম্পর্ক দারুণ। 2, গম্ভীর শেষ মুহূর্তে বাদ পড়েন, তবে তার ফ্র্যাঞ্চাইজি এবং ফ্যানেরা চরম হতাশ হবেন। এই ঘটনা প্রমাণ করে ভারতীয় ক্রিকেটে এখনও প্লেয়ারদের লবিং এবং সিনিয়রদের ক্ষমতা বোর্ডের সিদ্ধান্তের উপর কতটা প্রভাব ফেলে। তো বন্ধুরা, সিনিয়র প্লেয়ারের এই হস্তক্ষেপ কি ভারতীয় ক্রিকেটের জন্য সঠিক? গৌতম গম্ভীরের অন্য কেউ, গৌতম গম্ভীর না অন্য কেউ ভারতীয় কোচ হিসেবে কাকে দেখতে চান? আপনার কি মনে হয় কোন সিনিয়র প্লেয়ার এই সিদ্ধান্ত পাল্টে দিলেন? বন্ধুরা, এই বিতর্কিত কোচ নির্বাচন নিয়ে আপনার কি মতামত? কমেন্ট বক্সে আপনার বিশ্লেষণ জানান। ভিডিওটি লাইক করুন এবং CRK Arpan Cricket চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ক্রিকেট পরিবারের সদস্য হন। আজকের জন্য এটাই, নমস্কার।